আমরা অনেকেই জানি না স্বামী স্ত্রীর আসল সম্পর্ক কি। আমরা শুধু জানি স্বামী স্ত্রী মানে জীবন সঙ্গী। আমরা শুধু জানি স্বামী স্ত্রী মানে শারীরিক সুখের সঙ্গী। আমরা জানি স্বামী রোজগার করে আর স্ত্রী রান্না করে দেয়। স্বামী স্ত্রী হলেও যে স্বামী স্ত্রীর মাঝে আরেক সম্পর্ক রয়েছে, সেটা হলো ভাই বোনের সম্পর্ক। স্বামী মানে বড় ভাইয়ের তুল্য, আর স্ত্রী মানে ছোট বোনের সমান। আমাদের জেঠা কাকা মেসো পিসো যেমন বাপের সমান হয়, জেঠিমা কাকি মাসি পিসি যেমন মায়ের সমান হয়, তেমনি স্বামী ও স্ত্রীর কাছে বড় ভাইয়ের সমান, আর স্ত্রী ও স্বামীর কাছে ছোট বোনের মতো। আমরা অনেকেই স্ত্রীকে ভালোবাসতে জানি না। আমরা অনেকেই স্ত্রীকে সেবার দাসী হিসেবে দেখি। আমরা স্ত্রীর কাছে সেবা একটু কম পেলেই তার সাথে যেই সেই ব্যবহার করি। পরের মেয়ে বলে আমরা তার সাথে যা ইচ্ছে হয় তাই করি। তবে এটা আমাদের ভুল, আমরা ভুল করছি। আমরা প্রত্যেকেই, প্রত্যেক পুরুষরাই স্ত্রীকে ছোট বোনের মতোই ভালোবাসা দিতে হয়। তবে ছোট বোনের মতো নয়, স্ত্রী ছোট বোনই হয়। স্ত্রী যদি বোন না হয়, স্ত্রীর বাবা মাকে কেন বাবা ডাকতে হয় আর কেন মা ডাকতে হয়? স্বামী যদি স্ত্রীর কাছে বড় ভাই না হয়, তাহলে স্ত্রী বা কেন স্বামীর বাবা মাকে বাবা ডাকতে হয় আর মা ডাকতে হয়? আসলে স্বামী স্ত্রীর সম্পর্ক হলো দেখা দেখি সম্পর্ক, আর লুকিয়ে থাকা সম্পর্কটা হলো ভাই বোনের সম্পর্ক। এই সম্পর্ক আমরা কেউ বুঝি আর কেউ বুঝি না। যারা বোঝে তারা স্ত্রীকে প্রচুর ভালোবাসতে জানে, আর যারা বোঝে না তারা স্ত্রীকে ভালোবাসতে জানে না। ঠিক তেমনি স্ত্রীও তার স্বামীকে বড় ভাই মানতে হয়। স্বামী কি বলে সেটা বড় ভাইয়ে বলা মনে করে মানতে হয়। তবে মনে করে নয়, স্বামী স্ত্রীর কাছে বড় ভাই হয়। স্বামী যদি বড় ভাই না হয়, তাহলে সারা জীবনের দায়িত্ব কেন নেয়? কেন মান সম্মানের দায়িত্ব হাতে তুলে নেয়? কেন নিজের বোনকে পর করে অন্যের বোনকে আপন করে নিতে হয়? একজন বাবার মেয়েকে বিয়ে করে ঘরে নেওয়ার পর সেই মেয়ে আমাদের বোন ছাড়া আর পর মেয়ে হতে পারে না। সেই মেয়ে আমাদের স্ত্রী হলেও আসল সম্পর্কে বোন হয়। বিয়ে মানে ভাই বোন হয়ে একটা ছেলে আর একটা মেয়ে একসাথে জীবন পার করা। আপন বোনকে তো ঘরে রাখা যায় না, তাকে বিদায় দিতে হয় পরের ঘরে। তাই পরের মেয়েকে বিয়ে করে ঘরে নিয়ে এসে তাকে বোনের মতোই ভালোবাসা দিতে হয়। স্ত্রী যদি বোন না হয়, তাহলে স্ত্রী মরলে কেন পিণ্ডি দান করতে হয়? নিজের বোনকে বিয়ে দেওয়ার পর মৃত্যু হলে তো আর পিণ্ডি দান করতে হয় না।
তাই স্ত্রী শুধু আমাদের স্ত্রী নয়, স্ত্রী জীবন সঙ্গী, স্ত্রী সারা জীবনের সুখ দুঃখের ভাগিদারি। স্ত্রী আমাদের সুখেরও ভাগ নেয়, আবার দুঃখেরও ভাগ নেয়। সুখের দিনে স্ত্রীর সাথে সাথে আপনজনরাও পাশে থাকে। যেদিন দুঃখের দিন আসবে সেদিন সব আপনরা এক এক করে কেটে পড়বে, থাকবে শুধু স্ত্রী। আপন বোন যেমন ভাইয়ের কষ্ট দেখে দূরে সরে যেতে পারে না, তেমনি স্ত্রী ও স্বামীর কষ্টের দিনে একা ফেলে কোথাও যাবে না। কারণ বোনের থেকে স্ত্রীর দরদ বেশি, তাই তো স্ত্রীর ছোট বোন। তাই বলি স্ত্রী মানে শুধু স্ত্রী নয়, স্ত্রী আমাদের বোন হয়। এটা কেউ মানুক আর না মানুক, কিন্তু আমি মানি। আমি মানি স্ত্রী মানে যে ছোট বোন। আমি আমার স্ত্রীকে ছোট বোনের মতোই ভালোবাসি। আমি স্ত্রীকে মাঝে মধ্যে এটাও বুঝিয়ে দেই, আমি তোমার স্বামী হলেও বড় ভাই, আর তুমি আমার স্ত্রী হলেও তুমি আমার ছোট বোন। তোমাকে আমি ভালোবাসি আমার বোনের মতো। আমি জানি তুমি আমার স্ত্রী, তবে স্ত্রী হলেও তুমি আমার বোন। আর আমার কথায় আমার স্ত্রী বুঝতে পেরেছে স্বামী স্ত্রী মানে যে ভাই বোন হয়। তাই বলি, স্বামী স্ত্রী মানে শুধু শখের মানুষ নয়, স্বামী স্ত্রীর আসল সম্পর্ক হলো ভাই বোন। তাই মনে রেখো বন্ধুরা।